Hello friends, তো আমরা সকলে কিন্তু জানি আজকে যে পনেরোই আগস্ট আটাত্তরতম sadhinota dibos, এই স্বাধীনতা দিবসে কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তবে সত্যি করে বলো তো, আমাদের দেশ কি আদৌ স্বাধীনতা পেরেছে? আর আমার এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা সকলে কমেন্ট বক্সে দিয়ে দিও। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করে দেখো। ঘুম থেকে উঠেই আমি বাইরে বসে আছি, আর আমার এই বসে থাকার কারণটাও কিন্তু শুধুমাত্র বোন, কারণ আমি যখন ঘুমাই ও আমার ঘুমটা একদমই সহ্য করতে পারে না। তো এরকম কিছুই না, দেখো আজকে ছিল পনেরোই আগস্ট sadhinota dibos, ওরা স্কুলে যাবে আর বলেছিল যে গালে একটু ফেব্রিক দিয়ে পেন্টিং করবে, তো সেটাই করার জন্য আমাকে ডাকলো। আর এই দেখো সকালবেলা তিনজন এসে হাজির হয়েছে। এবার আমি কিন্তু আমার ফেব্রিক নিয়ে পতাকা নিয়ে সুন্দর করে বসে গেছি। তবে যাই হোক না কেন সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বন্দে মাতরম লিখে যেও। আর এই দেখো ভাইয়ের কিন্তু স্কুল থেকে নতুন ড্রেস দিয়েছে, আমার যেটা প্রচুর পরিমাণে পছন্দ হয়েছিল। আর এরপরে কিন্তু এদিকে আরেকজন এসেছে, ও আবার বললো যে পেন্টিং করবে না, হাতে ও স্টিকার মারবে। তো আমি কিন্তু স্টিকার লাগাতে পারি না, আর আমার যে বোন ছিল সোনালি, ও কিন্তু একে স্টিকারটা লাগিয়ে দিচ্ছিল। দেখো কতটা না সুন্দর লাগছিল দেখতে। শুধু কিন্তু এখানে একজন স্টিকার লাগাবে না, আরও একজন এসছে, মানে অনামিকা এসছে, ও বললো যে দিদি স্টিকার লাগিয়ে দিতে, তো আমি তো পারি না, আর বোনও কিন্তু লাগিয়ে দিল। দেখো এরটাও খুব সুন্দর লাগছিল দেখতে, বলো তোমরা জয় হিন্দ। আর এরপরে কিন্তু বোনও বলছিল যে ওই স্টিকার লাগে না, ফেব্রিক দিয়ে পেন্টিং করবে, তো ওকে কিন্তু আমি সেটাই করে দিচ্ছিলাম। না বলতে বলতে বোনরটা তো হয়ে গেছে। এবার এসছে আমাদের যেটা যন্ত্র বলি, মানে এই একে আমরা যন্ত্র বলি আমাদের বাড়ি, মানে ও বললো যে একটু গালে পেন্টিং করবে, তো ও তো আবার সুস্থ থাকার লোকজন না, এই জন্য আমি ওকে যন্ত্র বললাম, জানো তো, কারণ যন্ত্রগুলো তো আর একসাথে দাঁড়িয়ে থাকে না চুপচাপ করে। তো অনেক কষ্ট করে ওকে চেপে ধরে ধরে আমি কিন্তু ওকে মানে গালে যে এই তিরঙ্গার যে স্টিকার মতো এইটা আমি পেন্টিং করে দিচ্ছিলাম। তো তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে। আর আজকের দিনই আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমরা ঠিক এইভাবেই বেরিয়ে যেতাম মানে স্কুলে। তো এখন বড় হয়ে গেছে, এখন এই জিনিসটা আর আমাদের মধ্যে আর হচ্ছে না। তো ভাই বোনদের সবাইকে কিন্তু রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আর এদিকে আমি স্নান দান করে পুজো দিলাম, হাতে কিন্তু সিঁদুর ছিল, কারণ আজকে বৃহস্পতিবার ঘরটর পাল্টাতে হয়েছে। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনে ক্লাব মাঠে, যেখানে পতাকা উত্তোলন হবে। আর এখানে কিন্তু স্কুলের বাচ্চারাও এসেছে, তো স্কুলের স্যাররাও এসেছে, মানে সবাই মিলে একসাথে সহযোগিতা করেছিল আজকের এই পতাকাটা তুলতে। তবে আমি ভেবেছিলাম যে ছোটোবেলার মতো এখন তো আর স্কুলে যাওয়া হয় না, ওই জন্য একটু ক্লাবে চলে এসেছে। আর এখানে কিন্তু শুধু আমরা না, অনেকে মানে পাড়ার থেকে অনেকেই চলে এসেছিলো এখানে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি।
আর এই আওয়াজটা শুনলে কিন্তু আমাদের মনে একটা আলাদা রকমের শান্তি আসে, কি বলো তো? আমরা কিন্তু সত্যিই গর্বিত যে আমরা ভারতবাসী। আর তোমাদের ওখানে কারা কারা আজকে পতাকা তুলেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যে। তো জয় হিন্দ, জয় ভারত।